গণ অভ্যুত্থানের মধ্যে আমরা শেখ হাসিনার ফ্রিজে বড় বড় ইলিশ পেয়েছিলাম, বড় বড় পাঙ্গাস পেয়েছিলাম। আমার কথা, এখন এই সরকারের ফ্রিজগুলো আমরা যাচাই করব যে সেইখানেও বড় বড় ইলিশ এখন আছে কিনা, এবং তারা নিজেরা বড় বড় ইলিশ খেয়ে ভারতেও ইলিশ পাঠাচ্ছে, মনে করছে সব জায়গায় ইলিশ অ্যাভেলেবল আছে, কিন্তু বাস্তবে আপনারা জানেন ইলিশ আমাদের বাজারে পাওয়া যাচ্ছে কিনা। ইলিশ নাই কেন, এর জবাব সরকারকে দিতে হবে। ইলিশ কম উৎপাদনের জন্য দায়ী ডক্টর ইউনূসের সরকার। তারা সঠিক পদক্ষেপ নেননি, সঠিক সময়ে ইলিশ ধরা বন্ধ করেননি, সঠিক সময়ে মা ইলিশের রক্ষণাবেক্ষণ করেননি, তাই তো আজকে ইলিশ সংকট। তো আপনারা ইলিশ উৎপাদনেও ব্যর্থ হবেন, আবার উৎপাদন যেইটুকু হবে সেইটুকু ভারতে পাঠাবেন, এইটা আমরা মানতে পারি না।